কে একই দিনে একই সঙ্গে একদিকে বৈঠক একদিকে মিছিল চাকরি হারাদের এবং গতকাল দেখেছেন বা পড়ছে দেখেন যে লাঠিচার্জ এবং লাথি মারা শিক্ষক সমাজের উপর এটা কিভাবে দেখছেন আপনি দেখুন ব্যাপারটা হচ্ছে রাজ্য সরকারের ব্যর্থতার জন্যই যারা আজকে যোগ্য তারাও আজকে চাকরিচ্যুত হলো হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট বারবার বিচারপতিরা এই পিতাকিকরণের কথা বলেছে কিন্তু এক একজন এক এক দিয়েছে রাজ্য সরকার এক তথ্য দিয়েছে এসএসসি আলাদা তথ্য দিয়েছে পর্ষদ আলাদা তথ্য দিয়েছে ফলে এই ভুলভাল তথ্যতে হচপাচের জন্য এতগুলো বৈধ শিক্ষক আছে চাকরি হারা আজকে অনেক কথা বলছে কিন্তু আমি বলছি সম্পূর্ণ দায়ভার রাজ্য সরকারকে নিতে হবে সহজ জিনিস ছিল ভাই কারা অর্থ অবৈধ পন্থা অবলম্বন করে চাকরি পেয়েছে তাদের লিস্টটা দিয়ে দিলে তাদেরকে বাতিল করে দাও আর যারা বৈধ পন্থা অবলম্বন করে মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে তারা চাকরিতে বল থাকতো সেইগুলো তো এই কটা বছর ধরে করতে পারলো না এখন রাজ্য সরকার অনেক বড় বড় কথা বলছেন অনেক মানে প্রতিশ্রুতি দিচ্ছেন প্রতিশ্রুতির অন্তঃসার আমি মনে করি তার কয়েকদিনের মধ্যে যখন কসবাই বা বিভিন্ন জায়গায় ডিআই অফিসে যখন এই বিষয়টা নিয়ে জানাতে যাচ্ছে তাদের উপরে যেভাবে পুলিশ আক্রমণ নামিয়ে আনলো একটা সুস্থ সমাজে এটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয় আরে এটা ভারতবর্ষের গণতান্ত্রিক রাষ্ট্র এখানে ক্রিমিনালদের সাথেও যে মানে এই আচরণ করা যায় না এখানে জেল বলে আইন না এখানে সংশোধনাগার বলা হচ্ছে আর সেখানে একজন শিক্ষক যারা জাতির মেরুদণ্ড বা সমাজের মেরুদণ্ড বলি আমরা তাদেরকে যেভাবে আক্রমণ হলো মারধর হলো শুধু লাঠির ডান্ডা ভেঙে ফেলেছে এমন মারধর করেছে এদের বিরুদ্ধে পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী কি ব্যবস্থা গ্রহণ করলো কটা পুলিশকে সোকাজ করেছে কজনের বিরুদ্ধে মানে ডিসিপ্লিনারি অ্যাকশন নিয়েছে আমি জানতে চাই ছাগল চোর গরু চোর ধরা পড়ে গেলে এরা বড় বড় করে এদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ ক্যালকাটা পুলিশ তাদের পেজে লিখে দেয় যে এত জায়গায় একটা ছাগল চোর ধরা পড়েছে আমি এই মর্মে জাস্ট বোঝানোর জন্য বলছি তাহলে এদের বিরুদ্ধে যারা এই ধরনের শিক্ষকদের উপরে আক্রমণ করলো তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করলো লিখেছে তারা এটা মেনে নেওয়া যায় না আর এই আক্রমণ থেকে যারা এখনো চুপ করে আছে যারা ভাবছে যে তৃণমূল কংগ্রেস হয়তো ন্যায় দেবে আমি তাদের বলছি আপনাদের হয়তো মনে হয় নাম্বার তাহলে এগিয়ে আসছে আপনারা প্রতিবাদ সচ্ছল হন যারা এই শিক্ষকদের উপরে আক্রমণ শুধু নয় যারা শান্তিপূর্ণ কোনো মিছিলের ওপরে যে এই ধরনের বিভিন্ন জায়গায় পুলিশ আক্রমণ করে এর বিরুদ্ধে আপনারা সচ্চর হন না হলে আগামী দিনে আপনার নাম্বার আসছে দেখবেন আপনার অন্যায় নয় আপনার উপরে আবার পুলিশ আক্রমণ হবে দেখতে পাচ্ছি তো গাড়ি যাচ্ছে সব ছত্র ঠিক আছে এত টাকা দিতে হবে না দিলে মারধর করছে আটকে রাখছে গাড়ি এ ধরনের অনেক ঘটনা ঘটছে তাহলে আমাদেরকে সমাজের সকল স্তরের মানুষকে আসতে হবে পুলিশটা কি জিনিস পুলিশ আমরা মাইনে দিয়ে রেখেছি আমাদের ট্যাক্সের টাকা দিয়ে রেখেছি সাথে শান্তি শৃঙ্খলটা তারা বজায় রাখতে পারে ডিসিপ্লিন ট্রাফিক থেকে শুরু করে এই বিষয়টা যেন তারা ঠিকঠাক দেখে তারা আমাদের উপরে চড়ে বসছে তারা আমাদের লাঠি চার্জ করছে তারা আমাদেরকে আক্রমণ করছে আমাদের নামে মিথ্যা মামলা দিচ্ছে আমি ধরে নিচ্ছি ওখানে কিছু দু একজন টিচার হয়তো অন্যায় করেছে আমি ধরে নিলাম করেনি নিই তারপরেও আমি বলছি তাহলে কি উচিত ছিল ওই টিচারদের বিরুদ্ধে চিহ্নিত করে আইনগত ব্যবস্থা নেওয়া তাল না করে সমস্ত টিচারদের তোমরা আক্রমণ এবার যদি আমি উল্টো কথা বলি ওরা যে আমরা দেখি তো পুলিশ অন্যায় করে তাই কি সমস্ত পুলিশকে পাবলিক ধরে পিটাবে এটা মেনে নেওয়া যাবে সুষ্ঠু সমাজকে এটাকে মান্যতা দেবে যেমন এটাকে মান্যতা দেবে না পুলিশের উপর আক্রমণকে পুলিশ অন্যায় করলো পুলিশের উপর আক্রমণ করাকে মান্যতা দেবে না ঠিক একইভাবে টিচারদের উপরে যেভাবে আক্রমণ করেছে পুলিশ এটাকেও মেনে নেওয়া যায় না একটু বলে রাখি মনে নিয়ে মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীকে আমাদের কাছে ডেটা আছে ইউনাইটেড নেশন বলছে এক লক্ষ পুলিশ মানুষ থাকলে দুশো একুশটা পুলিশ দিতে আর আমাদের রাজ্যে এক লক্ষ মানুষ পিছু মাত্র সাতানব্বই থেকে আটানব্বইটা পুলিশ আছে আপনার ওয়েপেন শর্টেজ আছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ওয়েপেন শর্টেজ আছে আমাদের রাজ্যে পুলিশ দিয়ে আমাদের ধমকানো চমকানো গণতান্ত্রিক আন্দোলনকে আপনারা দলের লোকেরা চুরি করেছে চুরি করার জন্য মেধাযুক্ত গুলো আজকে চাকরি হারা হয়েছে আপনারা ডেটা ঠিকঠাক দেননি আবার পুলিশকে দিয়ে মারধর করাচ্ছেন কি কিন্তু মেনে নেওয়া যাবে না এটা অবিলম্বে যারা এই অন্যায় কাজের সাথে যুক্ত যেই পুলিশ কর্মীগুলো ছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন অন্যথায় কিন্তু এর জবাব আপনাদেরকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় পাবলিক দেবে আমরাও দেব আপনি পুলিশ শর্টেজ আছে সিভিক পুলিশ তো দিয়ে পুরো যাই দিয়েছে তাতে অনেক শর্টেজ আছে আমি ইউনাইটেড নেশনের যে রেকমেন্ডেশন সেটাকে সামনে রেখে বলছি একটা প্রশ্ন সিভিক ভলান্টিয়ার যারা আছে তাদের তাদেরকে তো অন্যভাবে কাজে লাগাচ্ছে তা সিভিক ভলান্টিয়ারদেরকে এরকম ল এন্ড অর্ডার দেখার কোনো কাজে লাগানোর নিয়ম নাই ইতো সিভিক ভলান্টিয়ারদের পড়া যখন ফেসে যাচ্ছে কারা হচ্ছে সিভিক ভলান্টিয়ার গুলো codimension আগে দেখলেন না বাড়ার সাথে লড়ি দান টাকা তুলছিল সিভিক ভলান্টিয়ারদের ক্ষমতা আছে লড়ি দান करिए টাকা নিবা তাদের উদ্যতন অফিসার গুলো যদি না বলে কিন্তু ছবি কার আসলো সিভিক ভলান্টিয়ারে বলি বাকড়া কে হলো সিভিক ভলান্টিয়ার সিভিক ভলান্টিয়ারদের বলবো আপনাদের কিন্তু লোয় ইন অর্ডার দেখা দায়িত্ব নয় হাইকোর্ট বারবারই কথা নির্দেশ দিয়েছে সুতরাং আপনারা যদি ওখানে কি হই গেল করেন পার্টিকুলার আপনাদের দেখে দেখে কিন্তু আগামী দিনে মামলা হবে আপনাদের নাম ধরে ধরে হবে আপনাদের তো দপ্তর কিন্তু আপনাদের বাঁচাতে পারবে না সুতরাং মাইনে কোন দিচ্ছে মাইনে বাড়ানোর জন্য কে বলছে আমি বলছি যেমন মাইনে বাড়ানোর জন্য এক হাজার টাকা বেড়েছে এক টাকা বাড়লে হবে না সমকাজে সমবেতন সম দিতে হবে এক একটা সিভিক ভলান্টিয়ার কনস্টেবলের থেকে কোনো অংশে কাজ কম করছে না তাহলে কনস্টেবলের কনস্টেবলের মতো কেন মাইনে পাবে না দু সালে সমকাজে সমবেতনের মতো সিভিক ভলান্টিয়ারদের মাইনে দাবি করছি যেমন সাথে সাথে সতর্ক করে দিচ্ছি সবই ভলান্টিয়ারদেরকে যদি আপনারা এই লয়াল অর্ডার দেখার কাজে যান আপনাদের কিন্তু চিহ্নিত করে করে মামলা হবে এই যে আমরা সুন্দরবন থেকে আসছি সেই জায়গা থেকে যখনই রাস্তা দেখছি প্রত্যেকটা জায়গায় কিন্তু সিভিক ভলেন্টিয়ারের রাস্তা গাড়িগুলোকে আটকাচ্ছে গাড়িগুলোকে কাগজপত্র চেক যদি সিভিক ভলেন্টিয়ার করে আপনি তাহলে ভিডিও করুন আর বলুন আপনার রাইট নাই ইভেন কনস্টেবলও রাইট নাই এএসআই থেকে উপর থেকে যারা আছে তারাই সব কাগজপত্র চেক করতে তারা করতে পারবে তার নিচে কেউ দেখতে পারে না আপনি ডাইরেক্ট বলবেন আপনার আপনার অর্ডার আছে আপনার রাইট আছে আপনি আমার কাগজ চেক করার সেই অর্ডারটা দেখান তাই আমি চেস করবেন মুখমन्त्री কি বলেন মুখ্যমন্ত্রী মানোনিয়া মমতা बनर्जी মহাশয়ক কদিন আগেই দেখলাম একটা ধর্মীয় অনুষ্ঠানে গিয়ে ধর্মীয় অনুষ্ঠানে গিয়ে সেখানে সংখ্যালঘু মুসলিমদেরকে আশ্বাস করতে তিনি নাকি বলেছেন এই মর্মে সংবল মাধ্যমের মধ্যেই দেখলাম মাধ্যমে দেখলাম আমি যে মুসলিমরা চিন্তিত হবেন না এই রাজ্য নাকি এই এক আইনকে लागू হতে দেবে না তো ওই রকম ভাবে মুখে বলে দিলে তো হয় না তার জন্য কিছু স্পেসিফিক ব্যবস্থা গ্রহণ করতে হয় আর এই মর্মে আমি মুখ্যমন্ত্রীকে একটা চিঠি করে জানিয়েছি তাকে আমি অনুরোধ করেছি তাকে সাজেস্ট করেছি তিনটে কাজ করার জন্য অনেক তিনটে প্রথম প্রথম হচ্ছে আগে বলি তিনি বলছেন আগে হতে দেবে না কিন্তু তার দলের একাধিক এমপি ছিলেন তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ তারপরে বাপ্প উনি সত্যি সিরিয়াস নিচ্ছেন ম্যাটারটা আর যারা উপস্থিত হয়েছেন তারা কাকে ভোট দিয়েছে সেটাও পাবলিক ডোমিনে নিয়ে আসা হোক বিজেপির পক্ষে ভোট দিল না বিজেপির বিপক্ষে ভোট দিল কারণ লোকসভা রাজ্যসভা মিলিয়ে বিয়াল্লিশটি এমপি আছে একাধিক এমপি উপস্থিত ছিল না তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করছেন সেটা যেমন দেখতে চাই যারা ভোট দিয়েছেন কোন দিকে ভোটটা দিয়েছেন সেটা পাবলিক ডোমিনে আনা হোক তারপর আমি তিনটে মর্মে ওনাকে চিঠি করেছি প্রথম হচ্ছে বিধানসভায় বিল এই যে অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যে নতুন অ্যাক্ট হয়েছে দু হাজার পঁচিশে যে আইন হচ্ছে এই আইনটা আমাদের রাজ্যে আমরা বাস্তবায়ন হতে দেব না করব না এই মর্মে তুমি পাবলিক ডোমিনে বলছেন এই কথাটাই বিধানসভায় একটা রেজুলেশন পাস করানো হোক এই মর্মে আমি চিঠি করেছি মুখ্যমন্ত্রীকে আমি চিঠি করেছি মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের প্রধান রাজ্যের পক্ষ থেকে একটা সুপ্রিম কোর্টে মামলা করুক যে এই সারা ভাদেশের জন্য উনি মামলা করুক যেমন আমরা করছি যে উনি এই পার্টি হোক একটা মামলাতে যে এই যে অসাংবিধানিক অগণতান্ত্রিক যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট থেকে ওয়াকফ অ্যাক্ট হয়েছে একে প্রত্যাহার করার জন্য তিন নম্বর লোকসভা রাজ্যসভা মিলিয়ে বিয়াল্লিশটি এমপি আছে এবং আমাদের রাজ্যে দুশোর অধিক এমএলএ আছে সব সমস্ত দেরকে নির্দেশনা দিই তারা ইন্ডিভিজুয়ালি একে একে তারা আলাদা আলাদা করে মামলা করুক এই তিনটে মর্মে আমি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি মহাশয়কে আমি চিঠি পড়েছি আশা করছি তিনি সংখ্যালঘুদেরকে শুধুমাত্র মুখে বলবেন না বাস্তবে তিনি সংখ্যালঘুদের পাশে থাকবেন বিধানসভায় রেজুলেশন পাস করাবেন এই আইনের বিরুদ্ধে তিনি নিজে সুপ্রিম কোর্টে যাবেন রাজ্যের পক্ষ থেকে মানে রাজ্য যাবে সুপ্রিম কোর্টে তিন নম্বর হচ্ছে তারা এমপিএফদেরকে আপনার প্রত্যেককে না কয়েকজন বিক্ষিপ্তভাবে এমপি এমলে মামলা করছে শুনছি কিন্তু প্রত্যেককে করতে হবে দেনে বিভিন্ন ঘোষ বলেন যারা বাংলা যারা সম্পত্তির কথা বলেন তারা মিথ্যা কথা বলেন এবং যারা নিজেদের স্বার্থের জন্য বলেন যারা সম্পত্তির বার্তা দেন তাদের রক্তে দোষ আছে বাংলার কথা বাদ দিলাম অদিন আগে মুসলিম ধর্মে ধর্মীয় অনুষ্ঠান পবিত্র ইদ ইদুল ফিতর গিয়েছে যে বাংলাদেশে dili bosder bhashay hindulke naki কেন অত্যাচার হচ্ছে মেরে ফেলছে কেটে ফেলছে দিলীপদের মাসায় শুভেন্দু অধিকারীদের মাসায় সেই বাংলাদেশের ইন্টেরিয়াম গভর্নমেন্টের যিনি চিফ আছেন ডক্টর ইমির সাহেবকে ঈদের শুভেচ্ছা দিয়ে সম্প্রীতি তিনি বার্তা পাঠিয়েছেন কে আমাদের দেশের প্রধানমন্ত্রী তথা বিজেপির একজন অন্যতম শীর্ষ নেতৃত্ব তাহলে রক্তের দোষ কার আছে কি আছে বাংলাটা বাদি দেন না তাদের শীর্ষ নেতৃত্বদেরকে জিজ্ঞাসা করুন তাহলে দিলীপ বসু মহাশয়দের কাছে কোনো আর ইস্যু নাই এই হিন্দু মুসলমান করতে হবে সম্প্রীতি কিভাবে নষ্ট হয় সেটা করতে হবে ঐক্য কিভাবে বিনষ্ট হয় সেই নিয়ে দেখবেন এরা বেশি পড়ে আছে কিন্তু এরা দীর্ঘদিন ধরে এমপি আছেন এম এল এ আছেন কেন্দ্রীয় রাজ্য সরকার দিচ্ছে না ডেভেলপমেন্টের জন্য সেটা আমিও সাফার করছি আমিও প্রতিবাদ করছি কিন্তু আমার সাথে তার কেন্দ্রীয় সরকার নাই আমার দলের তো কেন্দ্রীয় সরকার চলছে না এদের দলের দিলীপ ঘোষদের দলের কেন্দ্র সরকার চলছে কেন এম আর একটা নিয়ে আসতে পারলো না একটা এম আনছে সেটা তো আপনার রায়গঞ্জে ছিল রায়গঞ্জটা এখন উঠে এসে কলেনি হলো রায়গঞ্জ একটা এমস নিয়ে আসতে পারত কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় বিভিন্ন প্রজেক্ট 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 এডুকেশন হেলথ রিলেটেড প্রজেক্ট এত তো আছে কই নিয়ে এসে বাস্তবায়ন করছে না কেন ব্যর্থ হয়েছে এই ব্যর্থতা ঢাকার জন্য হিন্দু মুসলমান করতে হবে আর এই সম্প্রীতি ঐক্য বলে গুলিয়ে গালিয়ে দিয়ে মানুষকে বিভ্রান্তের মধ্যে রাখতে হবে দু ছাব্বিশ সালে মানুষ প্রস্তুত নিয়ে এসে এখন থেকে এই তৃণমূল বিজেপির বাইনারি ভাঙবে তৃণমূল বিজেপিকে বাংলা থেকে শূন্য করবে এর প্রতিবাদে আপনারা কি রাস্তায় নামছেন আইসেবের তরফ থেকে অবশ্যই ইন্ডিয়ান সেকুলার ট্রায় থেকে যখন ওয়াকাফ সংশোধনী বিল ছিল তখন প্রতিবাদ করেছে। আমাদের আমাদের একুশে জানুয়ারি পার্টির প্রতিষ্ঠা দিবসটা বিভিন্ন ইস্যু নিয়ে হয়েছিল তার মধ্যে অন্যতম এক ইস্যু ছিল এই ওয়াকাফ সংশোধনী বিলকে প্রত্যাহার এখন সংশোধনী বিল থেকে এখন সংশোধনী আইনে পরিণত হয়েছে এই আইনের বিরুদ্ধে আমরা মাঠে ময়দানে আছি আইনি লড়াই করার লড়াইয়ে আছি সাথে সাথে মাঠে ময়দানে লড়াই করছি আগামী চোদ্দ তারিখে অর্থাৎ আগামী সোমবার কলকাতার থেকে বাবা সাহেব আম্বেদকার স্ট্যাচু পর্যন্ত ধর্মতলা পদে বাবা সাহেব আম্বেদকার স্ট্যাচু পর্যন্ত আমাদের একটা আইন প্রত্যাহারের জন্য একটা মহামিছিল হবে বাবা সাহেব আম্বেদকারের জন্মদিনটাকে আমরা এজন্যই মেছিলাম বাবা সাহেব আম্বেদকর আর সংবিধান আমরা আলাদা করতে পারি না সাহেব আম্বেদকারের নেতৃত্বে যে আমরা সংবিধান পেয়েছি সেই সংবিধানে আমরা আঘাত দিচ্ছে এই অকাপ নতুন যে আয় সংশোধনী আইন এনেছে তো সুতরাং সংবিধানের আঘাত দিচ্ছে আবার বাবা সাহেব আম্বেদকারের জন্মদিন দুটোকে সামনে রেখে আমরা এই প্রতিবাদ সংগঠিত করবো গণতান্ত্রিক প্রক্রিয়াতে